আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান, বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই 11-0 দেখতেই পাচ্ছেন। এই 11-0-র জন্য অনেকেই ভাই মাথা খারাপ করে ফেলছেন, কিন্তু ভিডিও দেওয়ার পর আপনারা কেউ ওইভাবে নক দেন না, যখন বিক্রি হয় তখন নক দেন। সো আর্লি আর্লি আমাকে জানাইতে হবে, ঠিক আছে? কারণ 11-0 চাহিদা এখন অনেক বেশি। সো যত দ্রুত সম্ভব জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটা অবশ্যই ট্যাপ করবেন। তো আজকে যে গাড়িটা দেখাবো 11-0 টাটা, সেটা EX2, এটা হচ্ছে ঢাকা মেট্রো ট 18 সিরিয়ালের 4686, ঠিক আছে? এবং গাড়িটার মডেল হচ্ছে 17। গাড়িটা ফুল রানিং গাড়ি, ঠিক আছে? দেখেন গাড়িটার ক্যাবিন দেখাই, ফুল রেডি, ঠিক আছে? আপনারা নিবেন, টিপে চলে যাবেন। টায়ারও যা আছে মোটামুটি অনেক ভালো আছে। গাড়িটার হচ্ছে আপনার 19.5 ফিট বডি, 19.5 ফিট 19 ফিট এরকমই আছে। আমি এক্স্যাক্টলি মাপি নাই, তবে 19 ফিটের কম হবে না। আর হচ্ছে আপনার গাড়িটার ওয়েট সম্ভবত 6 টন কাছাকাছি আছে, এরকমই হবে, 5.5 6, 6.5 এরকম। এবং গাড়িটা হচ্ছে টায়ারগুলো মোটামুটি দেখেন খুবই ভালো, MRF এর টায়ার। এবং গাড়িটার দাম আমি লাস্টে বলে দিব, শেষ পর্যন্ত সবার ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এবং বডিটা দেখেন, এখানে শুধু রং করা হয়েছে আপনার আউটসাইড, ঠিক আছে? আউটসাইড শুধু রং করা হয়েছে, ফুল রেডি, ঠিক আছে? আমি যদি একটু তলার ফাউন্ডেশন আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল। পিছনে যে টায়ার, সে টায়ারের অবস্থা, এবং 7টা টায়ারই আছে, স্পায়ার টায়ারও আছে। একটু ব্যাক সাইড থেকে আপনাদের একটু যদি দেখাই তাহলে এই হচ্ছে গাড়িটা। এটা হচ্ছে আমাদের লোকেশনটা আমি মধ্যে বলে দিই, এটা হচ্ছে আমাদের যশোর মনিয়ার হুশতলা, ঠিক আছে? র্যাব 6 এর পাশেই আমাদের লোকেশন। এবং এক্সপায়ার টায়ারও এখানে আছে। গাড়িটা ভালো, খারাপ না, ঠিক আছে? Body all steel. আমি যতটুকু সম্ভব আমি আপনাদের তলাটাও দেখাবো। এটা হচ্ছে ডিফারেন্সিয়াল, দেখেন।
সামনের টায়ারটাও এই হচ্ছে অবস্থা। এবং যেহেতু ক্যাবিন তোলা না, সো ইঞ্জিনটা ওইভাবে আমি দেখাইতে পারবো কিনা আমি জানি না, যতটুকু চেষ্টা পারা যায় আমি চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার বাম পাশের দরজা আর কি। আশা করি আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন। এবং আমি দেখি ক্যাবিনটা লক করা কিনা। ক্যাবিনটা লক করা, সো মধ্য থেকে যদি দেখানো যায় আমি দেখাচ্ছি, দেখেন একটু গ্লাসের উপর দিয়ে মোটামুটি দেখা যাচ্ছে ড্যাশবোর্ড টোর্ড সবকিছু। তো সবকিছু মোটামুটি ফ্রেশ আছে, ঠিক আছে। আরো একটা গাড়ি আমাদের কাছে আছে, ওটার ভিডিও আস্তে আস্তে পাবেন, দু একদিনের মধ্যে দিয়ে দিব। তো গাড়িটা যেহেতু 11-0, গাড়িটা কিন্তু যে কোনো সময় বিক্রি হয়ে যাবে। সো ভিডিওটা দেখবেন যারা, তারা নেওয়ার ইচ্ছা থাকলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমি যেহেতু রাস্তার পাশে আছি, আমি সবসময় বলে থাকি যে একটু কষ্ট করে শুনতে হবে। তো এবার আসি গাড়িটার দাম সম্পর্কে। দাম হচ্ছে আপনার ইনিশিয়াল যে দাম সেটা হচ্ছে আপনার 14 লাখ টাকা ধরা হয়েছে, ঠিক আছে। তারপরে কথাবার্তা বলে আর কি কিছু কম বেশ করা অবশ্যই যাবে। দামটা আমি অ্যাকচুয়ালি বলতে চাই না, তারপরও আপনারা অনেকে বলেন যে ভাই গাড়িটার দামও বলে দিবেন, কারণ দাম বললে কি অনেকেই কমেন্টস করে উল্টাপাল্টা, ঠিক আছে ভাই এই গাড়ি 2 লাখে পাওয়া যায়, 1 লাখে পাওয়া যায়, তখন ভাই একটু মেজাজটাও খারাপ হয়। এজন্য যাদের অ্যাকচুয়ালি দরকার তখন যদি আমাকে ফোন দেয় আমি তাহলে তো তাদের বলে দিবই, ঠিক আছে। এই জন্য অনেক সময় আমি দামটা উল্লেখ করি না। তো যাই হোক, সব মিলেই চলতে হবে। তো যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে সবসময়, আমি স্ক্রিনে দিই না, কারণ যাদের দরকার হবে তারাই এই নাম্বারটা নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।